শুভ সকাল বন্ধুরা, Daffodils গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে যে গাছটি মূলত আজকে আমি শেয়ার করছি সেটা হচ্ছে Daffodils গার্ডেনের এক এবং অন্যতম যে ক্যাকটাস। বিভিন্ন ধরনের ক্যাকটাস আমার বাগানে, ছাদ বাগানে আছে, কিন্তু এটা নতুন ধরনের ক্যাকটাস। এই ফুলটি এই প্রথম দেখলাম। বছর দুয়েক আগে আমি গাছটি কিন্তু নিয়ে এসেছিলাম ছাদ বাগানে। বিভিন্ন ধরনের ক্যাকটাস আছে, ফুল হয় বিভিন্ন সময়ে, কিন্তু এই গাছটি দু বছর মূলত আছে এবং এই ফার্স্ট টাইম ফুল হলো। তো ফুলটা সত্যি এত সুন্দর, আমি নিজেই অভিভূত হয়ে গেছি। জাস্ট আপনাদের সঙ্গে সেটা শেয়ার করছি। দেখুন এই গাছটি মানে ক্যাকটাস হলেও মূলত কিন্তু যে মানে ডেজার্ট রোজ নয়। আমরা অন্যান্য ধরনের যে গাছগুলো ডেজার্ট রোজ হিসেবে ট্রিট করে থাকি এবং জলটা কম দিয়ে থাকি, এই গাছটির ক্ষেত্রে কিন্তু সেটা করলে একদমই হবে না। জলটা কিন্তু দুদিন অন্তর অন্তর অবশ্যই দিতে হবে, নাহলে গাছটার লুকটা খারাপ হয়ে যাবে এবং ফুলটা সেভাবে কিন্তু দেবে না। এমন নয় যে বেশি বেশি করে জল দেবো ভেজা থাকা অবস্থায়, সেটা কিন্তু একেবারেই নয়। তবে মিডিয়াটা যাতে ময়েস্ট থাকে সেদিকে কিন্তু আমরা লক্ষ্য রাখব। এবং দেখুন এই যে ক্যাকটাস গাছটার মিডিয়াটা এমন হবে, নুড়ি পাথরযুক্ত, বালিযুক্ত এবং সেখানে কিছুটা পরিমাণে কোকোপিট, গার্ডেন সয়েল এবং ভার্মি কম্পোস্ট, এটা কিন্তু অবশ্যই দিয়ে কিন্তু মিডিয়াটা তৈরি করতে হবে। সামান্য একটু ময়েস্ট সবসময় রাখতে হবে, তাহলে এই যে গ্রিনিশ যে একটা ভাব দেখছেন ক্যাকটাস গাছটিতে, সেটা কিন্তু অবশ্যই থাকবে। আদারওয়াইজ ড্রাই হয়ে গেলে গাছের লুকটা অন্যরকম হয়ে যায়। আর এই ফুলটা কিন্তু এক সপ্তাহ স্টে করে। এবং এই যে গাছটি দেখছেন ক্যাকটাস, প্রতিটা ডগায় ডগায় কিন্তু এ ধরনের কিন্তু ফুলটা হবে এবং ফুলটা সত্যিই খুব সুন্দর, কালারটা ভীষণ সুন্দর। আমি যেহেতু এই ফার্স্ট টাইম আমার বাগানে হলো, প্রতিটা এই যে গাছ আপনারা দেখছেন অগ্রভাগে কিন্তু এ ধরনের প্রতিটা কিন্তু অগ্রভাগেই ফুল আসবে। তো দেখুন এই গাছটি মূলত সারা বছর ধরে গাছটি কিন্তু খুব সুন্দর থাকে এবং ঠিক এই যে নভেম্বরে ফুলটা কিন্তু ফোটে। তো আপনারা ইচ্ছে করলে এ ধরনের গাছ আপনারা রাখতেই পারেন। ক্যাকটাস আমাদের ভালো লাগে, ভীষণ ভালো লাগে ক্যাকটাস গাছ রাখতে এবং ডেকোরেশন করে যদি রাখা হয় তবে অবশ্যই ভালো লাগে। তবে ছাদ বাগান আমরা রাখতেই পারি এই গাছগুলো। তবে বাস্তুশাস্ত্র মতে অনেকেই ক্যাকটাস গাছ ঘরের ভেতরে ইনডোরে রাখতে চান না। আর তাছাড়া যদিও এটা ইনডোরেরও গাছ নয়, এটা কিন্তু একদমই যেহেতু ডেজার্ট রোজ, এটা ডিরেক্ট সানলাইটে থাকে, আমরা কিন্তু ডিরেক্ট সানলাইটেই রাখবো, অসুবিধে নেই। আর শীতে তো সূর্যের আলোটা এমনিতেই খুব একটা প্রখর থাকে না, অতএব শীতের সময় খুব ভালো থাকে গাছগুলো। তো এটা দেখুন, মানে শীতের আগে আগেই এই ক্যাকটাস গাছগুলোতে আমরা কিন্তু খাবারটা দিয়ে দেব। খাবারটা বলতে এখানে ভার্মি কম্পোস্টটাই মেনলি কিন্তু বোঝানো হচ্ছে। একটু কোকোপিট, একটু ভার্মি কম্পোস্ট, এ ধরনের খাবারগুলোই কিন্তু আমরা মূলত দিয়ে দেব। এ ধরনের গাছে কিন্তু সর্ষের খোল না দেওয়াই ভালো, আমার যেটা মনে হয়, আমি কিন্তু সেটা দিই না। তবে যাদের কাছে অ্যাভেলেবল আছে তারা একটু করে হাড় গুঁড়ো আপনারা কিন্তু দিলেও দিতে পারেন যদি আপনারা চান। তবে দেখুন, এই যে এই গাছটি খুব সুন্দর, সত্যিই খুব সুন্দর।